হদবা মকছুদুর মাপ কি গইল্যি, ফোয়ার শুভ বিয়া কেনে নাফাক বানালি। ঠিক না বেঠিক? ইবা গুরা ফল লাগে দে বুড়ো অলরে দি ফেলাই বাজে, গুরু হলে দি আর ফাটি। ঠিক নে? তোরা না লাইক কমেন্ট গইল্যে ভাইরাল আছে না? হো, আইতে আইতে আগে দাই ইতে টার ভাই আর আই সাই দিয়া গিয়ে। হদা জি আর ভাই। আরে মকছুদুর বাপ কি গল্লি? ফোয়ার শুভ বিয়া কেনে নাফাক বানালি।
নাফাক
রাখন, নাফাক বানালি তোঁয়ারা হইবে দে। ফোয়ার শুভ বিয়া কেনে। ওটা দেখে না রে।
আঁত্তুন লাগে দে কেন অনারা এবার আগে কেন তারা চকলেট মকলেট বিতরণ গইজ্জে হল্লা।
না, না,
এটা যে হারে অনত্তু এটা আবার শুরু গইজ্জে।
আবার শুরু ন গরিব না, না ধরের মানুষ।
মানুষ চিনি ফেলি দে।
এই বুঝা পড়িব দে দেশর লাই কেশা হান্দে, ঠিক না বেঠিক? এবার বুঝছো তুই?
অনেকে এমপি যাবেন নাকি?
থিয়ে না পারত তো, ইতে নতি এলে তেরা ডর থিয়ে করে দিবি মাল্লাত। আরে মকছুদুর মাপ কি গল্লি? ফোয়ার শুভ বিয়া কেনে? আরো জোরে, ফোয়ার শুভ বিয়া কেনে? এহন বউত বুড়ার মাথা তো বাড়ি হার কমা, বিয়া কেন আবার নাফাক? এডে কি হনে ফেশাব গরি দিনে বিয়া বরি? ঠিক না বেঠিক? ফশ্ন উগ্গা আছে না নাই? কিল্লে নাফাক অস?